চলুন আজ একটা শক্তিশালী আধ্যাত্মিক সত্যকে একটু খতিয়ে দেখা যাক। বিষয়টা হলো, কিভাবে ঈশ্বরকে আমাদের জীবনে প্রথমে রাখলে বাকি সব কিছু একদম ঠিকঠাক মতো গুছিয়ে যায়। আসুন এই যাত্রায় একসাথে এগোনো যাক। আমাদের জীবনে তো অনেক সময়ই এমন মুহূর্ত আসে, তাই না, যখন মনে হয় আমরা একদম একা। মনে হতে পারে এত প্রার্থনা করছি, এত ডাকছি, কিন্তু ঈশ্বর তো কোনো সাহায্যই করছেন না। এটা কিন্তু খুব পরিচিত একটা অনুভূতি, অনেকেরই এমনটা মনে হয়। কিন্তু এবার যদি প্রশ্নটাকে একটু অন্যভাবে করা হয়, যদি নিজেকেই জিজ্ঞেস করা হয়, আচ্ছা আমি কি ঈশ্বরকে সাহায্য করছি? মানে আমরা কি আমাদের জীবনের কিছুটা অংশ, কিছুটা সময় তার কাজের জন্য আলাদা করে রাখছি? এই প্রশ্নটা নিয়ে আজ আমরা কথা বলবো।
তাহলে ওই যে একা লাগার অনুভূতি, তার উত্তরটা কোথায়? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ঈশ্বরের নিজের দেওয়া একটা প্রতিশ্রুতির মধ্যে। বাইবেলের মূল নীতিটা খুবই সহজ। যারা ঈশ্বরের কাজকে অগ্রাধিকার দেয়, ঈশ্বর তাদের জীবনের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন।
আর এই যে দেখুন, সেই প্রতিশ্রুতির মূল কথাটা এখানে লেখা আছে। স্বয়ং যিশু মথি ছয় তেত্রিশ পদে এ কথা বলেছেন। এর মানে হল, আমাদের ফোকাস যদি তার ধার্মিকতা আর তার রাজ্যের দিকে থাকে, তাহলে আমাদের প্রতিদিনের যা যা প্রয়োজন সেগুলোও তিনি দেখবেন। এটা অনেকটা শর্তযুক্ত আশীর্বাদের মতো। কিন্তু এই যে বলা হলো তার ধার্মিকতা খোঁজা, এর মানেটা ঠিক কী? এর সহজ মানে হল ঈশ্বরের কাজের পক্ষে দাঁড়ানো। আমাদের জীবনে প্রার্থনা, তার বাক্য পড়া, তার সেবা করা, এই বিষয়গুলোকে সবকিছুর আগে রাখা। এটা কিন্তু চুপচাপ বসে থেকে অপেক্ষা করা নয়, বরং কাজে নেমে পড়া।
এই একই ধারণাটা গীতসংহিতা সাঁইত্রিশ পাঁচ পদে আরও পরিষ্কার করে বলা হয়েছে। যখন আমরা আমাদের সব পথ, আমাদের সব প্ল্যান, সব দুশ্চিন্তা প্রভুর হাতে তুলে দিই আর তার উপর ভরসা রাখি, তখন তিনি আমাদের জন্য কাজ শুরু করেন। এটা হলো বিশ্বাসের একটা বিরাট প্রকাশ।
শুধু মুখের কথা তো অনেক হলো, চলুন এবার একটা সত্যি গল্প শোনা যাক, যা এই নীতিটাকে একেবারে জীবন্ত করে তোলে। বাইবেলের পাতা থেকে নেওয়া এই বিখ্যাত গল্পটা আমাদের দেখাবে যে ঈশ্বরের প্রতিশ্রুতি বাস্তবে কিভাবে কাজ করে। একবার ভাবুন তো পরিস্থিতিটা। দেশজুড়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ চলছে। এক বিধবা মায়ের কাছে তার আর তার ছোট্ট ছেলেটার জন্য শুধু এক বেলার মতো খাবার আছে, এক মুঠো ময়দা আর একটুখানি তেল। এরপর কি হবে তা তিনি জানেন না। কি সাংঘাতিক একটা মুহূর্ত!
ঠিক সেই চরম মুহূর্তে ভাবাদি এলিয়ে তার কাছে এসে এমন একটা কথা বললেন যা শোনার মতো না। তিনি বললেন, আগে আমার জন্য একটা রুটি বানাও। ভাবা যায়, নিজের আর সন্তানের জীবনের শেষ খাবারটুকু অন্য কাউকে দিয়ে দেওয়া? যে কোনো যুক্তিতেই তো এটা একটা অসম্ভব অনুরোধ।
কিন্তু সেই বিধবা নারী বিশ্বাসে ভর করে সেই কাজটাই করলেন। তিনি ঈশ্বরের লোককে আগে সাহায্য করলেন, আর তার ফল, ফলটা ছিল অবিশ্বাস্য। তার ওই সামান্য উৎসর্গ এক অফুরন্ত আশীর্বাদে পরিণত হল।
যতক্ষণ না দুর্ভিক্ষ শেষ হল, তার ময়দার পাত্র আর তেলের জগ কোনোদিনও খালি হয়নি। তিনি ঈশ্বরকে অগ্রাধিকার দিয়েছিলেন, আর তার বদলে ঈশ্বর তার পুরো পরিবারের দায়িত্ব নিয়েছিলেন। গল্পটা তো হাজার হাজার বছরের পুরনো, তাই না? কিন্তু এর ভেতরের শিক্ষাটা, সেটা কিন্তু আজও একদম সত্যি। চলুন দেখি এই নীতিটা আমাদের আজকের এই ব্যস্ত জীবনে কিভাবে কাজে লাগানো যেতে পারে। আজকাল আমাদের সবচেয়ে বড় অভাব হয়তো খাবারের নয়, সময়ের। ধরা যাক সারা দিনের খাটুনির পর হাতে মাত্র এক ঘন্টা সময় আছে। তখন আমাদের মাথায় কি আসে? সাধারণত এটাই মনে হয়, উফ, আর পারছি না, সময়ও নেই, প্রার্থনাটা না হয় পরেই করে নেব। এটা আমাদের সবার খুব পরিচিত একটা দ্বিধা। কিন্তু বিশ্বাসের পথটা একটু অন্যরকম। ঠিক সেই একই পরিস্থিতিতে একজন বিশ্বাসী হয়তো ভাববেন, এই এক ঘন্টার প্রথম দশটা মিনিট আমি ঈশ্বরকে দেব। দেখুন, সিদ্ধান্তটা কিন্তু খুব ছোট, কিন্তু এর প্রভাব বিশাল। আর এই ছোট্ট উৎসর্গের ফল কি হয় জানেন? মনটা কেমন হালকা হয়ে যায়, কঠিন সিদ্ধান্তগুলো অনেক সহজ মনে হয়, আর জীবনের হাজারো ঝামেলার মাঝেও এক অদ্ভুত শান্তি কাজ করে। আসল কথাটা হলো, ঈশ্বর আমাদের সময় কেড়ে নেন না, বরং তিনি সেই সময়টাকে আশীর্বাদ দিয়ে ভরিয়ে আমাদের কাছে ফিরিয়ে দেন।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কোন মূল শিক্ষাগুলো নিয়ে যেতে পারি? চলুন বিষয়টাকে তিনটে সহজ পয়েন্টে একবার ঝালিয়ে নেওয়া যাক।
এক নম্বর হল, ঈশ্বরকে সাহায্য করার মানে হল তাকে আমাদের সবচেয়ে দামি জিনিসটা দেওয়া, আর সেটা হলো আমাদের সময়। দ্বিতীয়ত, মনে রাখতে হবে ঈশ্বর কখনো কারো দেনা বাকি রাখেন না। আমরা তাকে যা দিই তিনি তার চেয়ে অনেক গুণ বেশি ফিরিয়ে দেন। আর তিন নম্বর এবং খুব জরুরি একটা বিষয় হল, আমাদের ছোট ছোট ত্যাগও তার চোখে অনেক বড়, আর তা আমাদের জীবনে বিশাল আশীর্বাদ বয়ে আনতে পারে।
তো আমরা একদম শেষে চলে এসেছি। এখন হলো একটা সিদ্ধান্ত নেওয়ার পালা, আর সেই সিদ্ধান্তকে প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে সমর্পণ করার সময়।
এই কথাটাই হল আজকের আলোচনার আসল সারমর্ম, যে ঈশ্বরের কাজের জন্য দাঁড়ায়, ঈশ্বর তার জীবনের সমস্ত লড়াইয়ে তার পাশে দাঁড়ান। এটা একটা দ্বিমুখী সম্পর্ক। এতে আমাদেরও একটা অংশ আছে আর তারও একটা প্রতিশ্রুতি আছে। আসুন, এই কথাগুলো মনে রেখে আমরা সবাই মিলে একটা ছোট্ট প্রার্থনা করি। এটা শুধু মুখের কথা হবে না, এটা হোক আমাদের মনের একটা নতুন সিদ্ধান্ত।
প্রভু যিশু, আজ আমরা আমাদের সময়, হৃদয় এবং জীবন আপনাকে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। আমাদের বিশ্বাস দিন যে আমরা যখন আপনাকে সাহায্য করব, আপনি কখনো আমাদের একা ছেড়ে যাবেন না। আমেন।